ক্যারাম খেলার সঙ্গে সবাই পরিচিত। এটি হাত দিয়ে কিছু গুটিকে এদিক ওদিক করতে হয়। ক্যারাম আবিষ্কার দক্ষিণ এশিয়ায় হয়েছিল। অবশ্য এ নিয়ে বিতর্ক যে নেই তা নয়, কিন্তু কেউ কেউ বলেন খেলাটা প্রথম শুরু হয় শ্রীলঙ্কায়। অনেকে বলেন ভারতীয়রাই প্রথম খেলাটা আবিষ্কার করেছিল এবং তা শ্রীলঙ্কায় ছড়িয়েছিল। আবার অনেকে বলেন পর্তুগালে। আবিষ্কারের পর সারা পৃথিবীতে যখন ছড়িয়ে পড়ল খেলাটা, তখনই বিভিন্ন দেশে বিভিন্ন নিয়ম চালু হয়েছিল। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো আশি সাল পর্যন্ত আমেরিকান পদ্ধতি অনুযায়ী ক্যারাম খেলা হতো। এই ক্যারাম বোর্ডে আবার ছয়টি পকেট থাকতো। খেলার নিয়মটা ছিল অনেকটা বিলিয়ার্ডের মতো। ক্যারামের আরেকটা নাম হলো ফিঙ্গার বিলিয়ার্ড। আমেরিকায় আঠারোশো নব্বই সালে শিক্ষক হেনরি এই খেলার প্রচলিত নিয়ম বদলে দিয়েছিলেন। তিনি স্ট্রাইকারটিকে অনেক হালকা করলেন, ঘুঁটিগুলো বদলে দিয়ে রিঙ্গের আকার দিলেন। আজও এই ধরনের ক্যারাম খেলার রীতি আছে। মেক্সিকো ও জাভায় একসময় কাঠের ক্যারাম বোর্ডের ওপর বোতলের গোল ঢাকনা ঘুঁটি করে খেলা হতো। আইসিএফ এর রুলস বুক অনুসারে ক্যারাম বোর্ডের প্রতি বাহুর দৈর্ঘ্য সর্বনিম্ন তিয়াত্তর দশমিক পঞ্চাশ সেন্টিমিটার এবং সর্বোচ্চ আটাত্তর সেন্টিমিটার। প্রত্যেকটি পকেটের ব্যাস চার দশমিক পঁয়তাল্লিশ সেন্টিমিটার। উনিশটি ঘুঁটির মধ্যে নয়টি সাদা, নয়টি কালো ও একটি লাল। প্রতি ঘুঁটির ব্যাস তিন দশমিক শূন্য দুই সেন্টিমিটার থেকে তিন দশমিক আঠারো সেন্টিমিটার। ওজন পাঁচ থেকে সাড়ে পাঁচ গ্রামের মধ্যে হয়ে থাকে। স্ট্রাইকের ব্যাস চার দশমিক তেরো সেন্টিমিটার এবং সর্বোচ্চ ওজন পনেরো গ্রাম। ক্যারামের ঘুঁটিগুলোর রং অনুযায়ী পয়েন্ট। লাল রঙের ঘুঁটি, যেটাকে আমরা রেড বলি, তার পয়েন্ট সবচেয়ে বেশি। এই ঘুঁটিকে অনেক দেশে কুইন বলা হয়। আইসিএফ এর নিয়ম অনুযায়ী রেডকে কুইন বলা হয়। ভারতের চেন্নাইতে উনিশশো অষ্টআশি সালে আন্তর্জাতিক ক্যারাম ফেডারেশন গঠিত হয়। এরপর থেকে জাতীয় ও আন্তর্জাতিক ম্যাচগুলোতে নির্দিষ্ট নিয়ম অনুসারে খেলা হয়ে থাকে। আন্তর্জাতিক স্তরে প্রথম ক্যারাম প্রতিযোগিতা হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। উনিশশো নব্বই সালে বাংলাদেশ সহ আরও অনেক দেশে ক্যারাম ফেডারেশন গঠিত হয়। বাংলাদেশের সর্বত্র ক্যারাম খেলা প্রচলিত ও জনপ্রিয় থাকার পরও সে অনুযায়ী আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য পায় না। যুগল কিংবা সিঙ্গেল প্রত্যেক খেলায় যারা প্রথমে হিট করবে তাদের সাদা গুটি থাকবে। অবশ্যই বিভিন্ন সময় বিভিন্ন কালার ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত ক্যারামে সাদা ও কালো গুটি ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল ক্যারাম আবিষ্কারের ইতিহাস। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।